সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবার হাট বসে, আর আজকে বুধবার ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ। নাইম ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি ব্যাপার, ছোট বাচ্চাকে একটু ফাঁকা ফাঁকা নাকি?
ছোট বাচ্চা বলতে ঈদের বাজার তো ভাই, মানে কাটাই গরুটা একটু বেশি বেচা কিনা হচ্ছে এখন, ছোট ছোট বাচ্চাটা একটু বেশি কম।
কাটাই গরুটা বেশি বেচা কেনা হচ্ছে, ছোট বাচ্চাটা একটু কম। আচ্ছা, কয়টা বাচ্চা আছে?
তিনটা আছে ভাই।
তিনটা আছে। আচ্ছা, এই যে প্রথম দুইটা কত দেওয়া যাবে বলেন তো?
এটা আপনার দাম চাইলে সাড়ে আঠারো, পনেরো হলে পনেরো হাজার হলে হবে।
বেচার দাম পনেরো হাজার হলে দেওয়া যাবে, লাস্ট পনেরো। আর ওটা ওটা
এটা দাম চাইলে সাড়ে আঠারো, কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ কম বেশি করে দেওয়া যাবে। মানে জোড়াটাই কত? তিরিশ একত্রিশ হলে, জোড়াটায় তিরিশ একত্রিশ হলে দেওয়া যাবে, তিন মাস করে। আর এই বাচ্চাটা
এটা এগারো হাজার।
এগারো। ঘাস খায় খায় খাইতে শিখতেছে কেবল নাকি?
এই তো খাচ্ছে ভাই, ঘাস খাবে।
আচ্ছা, এই যে আপনি বললেন এটা এগারোতে দিবেন, এখন কেউ যদি এগারো হাজার বাছুর কেনার জন্য বিশটা আসে?
না ভাই, এরকম অ্যাভেলেবেল বাচ্চা নাই ভাই, এগুলো দু একটা হুটহাট করে মেলে ভাই, ঠিক আছে।
অ্যাভেলেবেল না। আচ্ছা, এখন
বিশের নিচে নিলে আপনার বকনা বাচ্চাটা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এরকম আপনার দশ হাজার, এগারো হাজার, বারো হাজার বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায় না কিন্তু সবসময়।
আচ্ছা আচ্ছা পাওয়া যাবে না, তারপরে মানে পনেরো থেকে বিশের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ পনেরো, হ্যাঁ বকনা বাচ্চাটা আপনার বিশ ভাঙে গেলে অ্যাভেলেবেল বাচ্চা, হ্যাঁ আরও ভালো মানের বাচ্চা।
আচ্ছা, আর বিশের উপরে হলে ভালো হবে।
আর ষাঁড় বাচ্চা আপনার বাজার করা লাগবে নিম্নে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ এর ভিতরে হলে ভালো হবে।
আর ষাঁড় বাচ্চাটা নিম্নে পঁচিশ। আচ্ছা, তাহলে আমরা তিনটা বাচ্চা দেখলাম একচল্লিশ হাজার হচ্ছে নাকি?
হ্যাঁ একচল্লিশ তিনটে, হ্যাঁ দেওয়া যাবে।
একচল্লিশ দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন আমরা আজকে কিন্তু রোদ্রের তীব্রতা বেশি। এটা বাচ্চা কার চাচা আপনার? দাম কত বাবাজি এটা? কত চাইছেন? কত চাইছেন?
তাহলে এদিকে তেইশ হাজার।
কত?
তেইশ তেইশ হ্যাঁ, বিশ পা নাকি?
আর বিক্রি করবেন কত হলে? বিশ পার হলে বিক্রি করবেন। বকনা বাচ্চা বিশ হাজার পার হলে বিক্রি করবে এইটা। এখানে বেশ কিছু দেখছি। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ভালো আছেন? কেনা বেচা হইল? হচ্ছে টুকটাক। এটা বাচ্চা দাম কত বলেন তো? কত? পঁয়ত্রিশ। আর এটা কত হলে দেওয়া যাবে? সাড়ে বত্রিশ পর্যন্ত। সাড়ে বত্রিশ হলে এটা দেওয়া যাবে। পঁয়ত্রিশ দাম চাচ্ছে।
এটা বকনা বাচ্চা, হালকা একটি শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। এটা ভাইয়া, এটা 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 কত চাওয়া? আর বেচার দাম সাড়ে তিন বলতে সাড়ে তেইশ। এটা কয় মাস হবে? চার মাস, পাঁচ মাস? বকনা বাচ্চা, পাঁচ মাসের মতো বয়স। এটা কার? আপনার? দাম কত চাচা এটা? কাস্টমারে কত বলে? আর বেচা কিনা কত হলে করা যাবে? সাতাশ বলছে, এখান থেকে দু চার পাঁচশো উপর হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। এটা একটা বকনা বাচ্চা, সাতাশ বলছে, এখান থেকে আর দু চার পাঁচশো হাজার টাকা উপরে হলে এটা বেচাবে। তিন মাস প্লাস হবে বয়স, কিন্তু এই যে দেখছেন যে কানটার একটু সমস্যা। আর এটা ভাই, এটা এটা চল্লিশ চাওয়া, এটা শাহিওয়াল। কত কি বলে? একত্রিশ সাড়ে একত্রিশ। আচ্ছা, এখন দেওয়া যাবে কত হলে শেষ? কত হলে দেওয়া যাবে? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছি, লাস্ট পঁয়ত্রিশ। আমরা এই পাশে একটা সুন্দর বকনা বাচ্চা দেখছি, ক্রস জাতের কিন্তু এটা। ভাই এটার দাম কত? হ্যাঁ বিয়াল্লিশ। কত কি বলে? কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে ছত্রিশ সাঁত্রিশ।
আর বেচা কত হলে দেওয়া যাবে? ত্রিশ সাঁত্রিশ বলে, আর এক হাজার বাড়লে দিবেন নাকি? আটত্রিশ পর্যন্ত হলে এই যাবে যাবে। এটা হচ্ছে বকনা বাচ্চা, তিন মাস প্লাস বয়স হবে, ক্রস জাতের। আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদের। দর্শক আমরা এ পাশে দেখছি ষাঁড় বাচ্চাগুলো, আর এ পাশে বেশ কিছু বাচ্চা নিয়ে এসে আমাদের রিয়াজুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কয়টা আছে ভাইয়া?
আজকে গরু আসলে পাঁচটা,
এখন চারটা আছে।
এখন চারটা।
আচ্ছা, এই লাল বাচ্চাটা এটা কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ পার হতে হবে ভাই,
পঁয়ত্রিশ পার হইতে হবে। আচ্ছা, আর এইটা
এটা দিতে হবে উনত্রিশ, সাড়ে আঠাশ লাস্ট।
সাড়ে আঠাশ লাস্ট। আর এটা এটা
একই দাম দিতে হবে, একই দাম।
সাড়ে আঠাইশ।
আর ওটা সাড়ে ছাব্বিশ, এটা সাড়ে ছাব্বিশ। আচ্ছা, আজকের বাজার কেমন বলেন তো?
কম ভাইয়া, বাজার একটু কম,
বাজারটা কম আছে। আচ্ছা আচ্ছা, ঈদের মার্কেট আছে, এর জন্য বাজার কম না?
ঈদের মার্কেট আছে তো,
ঠিক আছে। শাহিওয়াল, এই নামে মাত্র শাহিওয়াল। দাম কত?
দাম বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, বেশি হয়ে গেল না? বেশি হয়নি? কত কয়?
দাম করতেছে তিরিশ বত্রিশ চৌত্রিশ।
তিরিশ বত্রিশ চৌত্রিশ। আর বেচার দাম
বেচা দাম আট হাজার আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ। আর এটা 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 এটা
চাওয়া দাম বত্রিশ, আমার এনে
ও এটাও আপনাদের? এটা কত হলে দেওয়া যাবে শেষমেশ?
তিরিশ ভাঙা যাবে না ভাই,
তিরিশ ভাঙা যাবে না, মানে তিরিশ হলে দেওয়া যাবে। তিরিশ, তিরিশ হলে দেওয়া যাবে এইটা।
সমস্যা নাই, যে কোনো সময় যোগাযোগ করে দিয়ে দেবো।
যোগাযোগ হলে দিয়ে দিবেন। দেখছেন এগুলো সবই কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই ভালো আছেন? এ বাচ্চাটার দাম কত? আঠাশ হলে বিক্রি হবে। সাতাশ বলতেছে। এর নিচে হবে না? এর নিচে হবে না। দর্শক আমরা